হ্যালো ফ্রেন্ড, আজ আমি আপনাদের আমার সাধের ছাদ বাগান কলকাতার মাটি থেকে আমি শ্রী বিশ্বজিৎ চ্যাটার্জি আপনাদের আমি আমার নতুন ভিডিও উপস্থাপনা করছি। দেখুন, আজ থেকে মাস ছয় সাত আগে আপনাদের আমি দেখিয়েছিলাম যে আমার ওই ছাদ বাগানে যে ছাদ ছিল, বিভিন্ন ধরনের প্রজাতির যে গাছ, অর্থাৎ সাতচল্লিশটা আমার গাছ ছিল, তা তার আমরা মৌসুম্বি লেবুর যে বিশাল আপডেট সেটা আপনাদের আমি দেখিয়েছিলাম। তা তারপর সেই ছাদ থেকে আমি কিভাবে ওই বিশাল বড় বড় ড্রাম বা ডাবা, তার থেকে কিভাবে যে আমি আপনার ওই গাছগুলোকে সেখান থেকে তুলে আমি আমার এই ছোট্ট যে বাগান, সেই বাগানে আপনাদের যে গাছগুলো নতুন করে আমি প্রতিস্থাপন করেছি তারই ভিডিও আজ আপনাদের কাছে নিয়ে এসেছি। এই দেখুন আমার সেই কাটিমন আম, যে আম গাছটা আপনাদের মাস সাতেক আগে আমি ওখান থেকে ছাদ থেকে নিয়ে এসে এখানে বসিয়েছিলাম। দেখুন তাতে কি পরিমাণ, কি বিশাল পরিমাণ আপনার বউল এসছে এবং বউল থেকে অলরেডি আপনার গুটি আসা শুরু হয়েছে এবং তার যা পরিচর্যা আগে সে তো আপনাদের আমি বলবোই। এবং দেখুন এই হচ্ছে আমার সেই কাটিমন, এই কাটিমন। তার পিছনে আপনারা দেখুন এটা হচ্ছে আমার সদাবাহার, তাতেও বউল দেখুন। এবং তার পিছনে চলে যান, এই দেখুন আমার সেই চির আকাঙ্ক্ষিত সেই মিয়াজাকি আম। তা সমস্ত গাছই আমার প্রচুর পরিমাণে বউল এসছে এবং তার ফাঁকে ফাঁকে দেখুন মাটিতে যেটুকু জায়গা সেখানে আমি বেগুন, ওলকপি, এছাড়া পালং বা আপনার ধনে পাতায় সব লাগিয়েছিলাম। তা সে আপাতত আমার খাওয়া হয়ে গেছে। এবং এই সেই লিচু চায়না থ্রি, দেখুন চায়না থ্রি লিচুটা যদিও এখন কোনো বউল আসেনি, আমি জানি না আসবে কি না। তার কারণ হচ্ছে কি আপনার যেহেতু আমি আপনার শিকড় ছেঁটে এবং যে রুট বলটা ছিল সে বল থেকে সাইড সাইড শিকড় কেটে এবং রুট বলটা ছোট করে মাটি ঝরিয়ে তারপর আমি মাটিতে প্রতিস্থাপন করেছি। হয়তো সেই কারণে শিকড়ে আঘাত আসার জন্যে এবছর হয়তো আমার ফল আসছে না বা বউল আসেনি। পরবর্তীকালে হয়তো খুবই ভালো হবে। এবং ঠিক পাশাপাশি এই দেখুন আমার এটা হচ্ছে আপনার মৌসুম্বি ইন্ডিয়ান সিকি, ওটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটা হচ্ছে আপনার মালটা। তার পাশে দেখুন এই একটা আমার ছাতকি কমলা এবং ওই একটা পুরনো গত বছর যেখানে আপনাকে আমরা প্রচুর কমলা লেবু দেখিয়েছিলাম সেই একটা আপনার ছাতকি কমলা। কিন্তু এই কোনো গাছটাতেই আমার আর কোনো এখনও পর্যন্ত কোনো ফুল বা ফল কিছুই আসেনি। জানি না এটাও এবছর আসবে কি না। ওই একই ব্যাপার, আপনার রুট আমি ছেঁটে তাকে রুট বলটাকে ছোট করে আমি মাটিতে প্রতিস্থাপন করেছিলাম, সেই কারণে হয়তো এবছর আসছে না। যাই হোক, এই হচ্ছে আমার সেই বাগান। ছাদ থেকে যে সমস্ত গাছগুলো আমি নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করিয়েছিলাম। এই হচ্ছে আমার সেই থাই সিক্স, থাই সিক্স যে পেয়ারাটা বিশাল বড় বড় হয়। এটা তো আপনার মোটামুটি ফল এসছে, খান কুড়ি পঁচিশ ফল এসছে। এই দেখুন সেই ফল দেখতেই পাচ্ছেন, এই দেখুন সেই ফল, অনেকই ফল এসছে। এই সেই থাই সিক্স আপনার পেয়ারা। এই সেই আপেল গোল্ডেন ডট, আপেলটাও আমি মাটিতে প্রতিস্থাপন করেছি। যদিও আপেলের ফুল আপনার মার্চ মাসের প্রথম বা মার্চ মাসের মাঝামাঝি আসে। তা আপনার যে স্লিপিং বার্ড সেগুলো দেখুন আপনার মোটামুটি মোটামুটি মোটা মোটা হয়ে আপনার বেরোনো শুরু হয়েছে। জানি না ফুল হবে কি না। এই হচ্ছে আমার সেই আপেল। এবং এইটা হচ্ছে আমার পাতিলেবু, সেই ছাদ থেকে নিয়ে এসে আমি নিচে বসিয়েছি, এও মোটামুটি ফুল এসছে। আর এই হচ্ছে আপনার বারো মাসি যে এঁচোড়, ভিয়েতনাম অল টাইম, সেই এঁচোড়। এখানেও আপনার মোটামুটি দেখুন আমার ফল এসছে খান ছয়েক, এবং এবছরই প্রথম। যদিও এই গাছটা আমার গত বছর যে সময় আমি বসিয়েছি, নতুনই বসিয়েছি, তা থেকে আপনার ওই মাস আষ্টেক হবে গাছটা, তাতেও ফল এসছে। এবং সবথেকে গত বছর যে খুব ভালো যে আমার আমটা হয়েছিল ব্যানানা ম্যাঙ্গো, এই দেখুন সেই আমার ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গোতে আপনার প্রচুর বড় বড় গুটি চলে এসছে, ফুল থেকে গুটি অলরেডি আমার এসে গেছে। এই দেখুন আপনাকে আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন, এই হচ্ছে আমার সেই ব্যানানা ম্যাঙ্গো। প্রচুর গুটি এসছে, সমস্ত বউলেই মোটামুটি ভালোই গুটি সেট হয়েছে। যদিও এখন সেট হয়েছে বলা যাবে না, এখন খুবই ছোট, এবং যতক্ষণ না আপনার গুটিগুলো সেট হচ্ছে ততক্ষণ আপনাদের আমি কনফার্ম বলতে পারছি না যে কতগুলো এখান থেকে আমি আম হারভেস্ট করতে পারবো। যাই হোক, আপনাদের আমি দেখালাম আমার সেই সুন্দর ছাদ বাগান থেকে যে আমি আপনার টোটাল ফাঁকা জায়গায় একটা বাগানে আমি বসিয়ে এটা করেছি, সেইগুলো আপনাদের দেখালাম। আর এই দেখুন এবছর মাস চারেক হলো আমি বসিয়েছি, এইটা হচ্ছে আমার সেই বিখ্যাত এখন যে আলোড়ন ফেলেছে পেয়ারার জগতে, সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
এর নাকি ভীষণ ভালো ফলন, সাইজ ভালো, এবং আপনারা নেটে সার্চ করলেই পেয়ে যাবেন ব্ল্যাক ডায়মন্ড, অসম্ভব ভালো পেয়ারা। তা সেই আমার ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা ছোটো টবে আপাতত লাগানো আছে, একটু গোড়াটা মোটা হয়ে গেলে এটা আমি মাটিতে বা বড় ড্রামে আমি একে প্রতিস্থাপন করে দেবো, অথবা বড় গ্রো ব্যাগ, এই দেখুন আমার সেই গ্রো ব্যাগ, এই ধরনের গ্রো ব্যাগে আমি প্রতিস্থাপন করে দেবো। যাই হোক, এই আমার ছোট্ট বাগান, সে বাগান আপনাদেরকে আমি দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে আমার এই চ্যানেল আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। এই বলে আমি শেষ করছি। নমস্কার।
যাবে না বলছি, তুমি যাবে। দূর দূর বু আছে, দেখে থামো।